আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি চানার হালুয়া, চানার ডালের হালুয়া বানাবো। তো ছোলার ডালও বলে। তো এখানে আমি ছোলার ডাল নিয়েছিলাম পাঁচশো গ্রাম। তো সেটা রাত্রিবেলায় আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। যাদের হাতে সময় থাকবে না তারা এক ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তো এখানে আমি সকালবেলা ভালো করে পানিটা ফেলে দিয়ে তো আমি কুকারে নিয়ে নিয়েছি। কুকারে খুবই সহজভাবে অল্প টাইমেই হয়ে যায়, সেই কারণে কুকারটা ইউজ করছি আমি এখানে। তো এই গ্লাসের আমি দেড় গ্লাস পানি দেব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে, স্টেপ বাই স্টেপ দেখবেন, অবশ্যই আশা করি সবাই বুঝতে পারবেন। খুবই সহজভাবে দেখিয়েছি। তো কুকারটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসেতে, একটা সিটি পর্যন্ত আমি হাই ফ্লেমে রাখবো। তারপরে স্লো করে দিয়ে আরও একটা সিটি বাজিয়ে নিয়েছিলাম। তারপরে দেখে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে সিদ্ধটা হয়েছে। তো দেখে বুঝতে পারছেন। তো আমি খুবই সহজভাবে দেখাবো। নিচেতে অল্প পানি আছে। এই যে ডাল ঘাঁটা করে সবার ঘরেতেই থাকে সাধারণত, ডাল ডালকে ঘাঁটা হয় এই ডাল ঘাঁটা দিয়ে। তো আমি এই দিয়ে আমি দেখা দেখাবো যাতে মিক্সার মিক্সার গ্রাইন্ড কারোর অনেক ঘরের বাড়িতে থাকে না, তো এই হাতা থেকেই ভালোভাবে হয়ে যাবে। এতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, তো মিক্সার গ্রাইন্ড লাগবে না এখানে আমার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দরভাবে একদম পেস্টটা হয়ে গেছে। তো যদি আবারও যদি মনে হয় যে একটু গোটা গোটা আছে, তো তারপরেও আমার কাছে এই যে আছে, এতে আমি আলু ভর্তা করা হয় সাধারণত বেশিরভাগ। তো এদিকেও আমি একটু গোটা গোটা ভাব যদি থাকে, আপনাদের কাছে যদি থাকে এইভাবে করে নিতে পারেন, বা ডালখাটা দিয়েও ভালোভাবে খুব সুন্দরভাবে হয়ে যায়। আমার হয়ে গেছিলো, তবুও আমি ভাবলাম কাছে আছে একটু করে নিই ভালো করে আরও। আমি এইভাবে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা খুবই সহজভাবে দেখিয়েছি, মিক্সার গ্রাইন্ড লাগবে না, এমনিই হয়ে যাবে এতেই। তো হয়ে গেছে আমার। এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসেতে, একটু বড়ো সাইজের হাঁড়ি নিয়েছি, নাড়তে সুবিধা হবে। তো এখানে আমার বাড়িতেই বানানো ঘি, আমি ঘিটা দিয়ে দিলাম, একটু বেশি করে ঘিটা লাগবে। তো ঘিটা দেওয়ার পরে একটা তেজপাতাকে রেখেছি, তেজপাতাটা দিয়ে দেবো ফাটিয়ে। তো ডালটা রেডি করা আমি দিয়ে দেবো। তো একটা খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধুরা রান্নাটা পুরো গ্যাসের ফ্লেমটা স্লো করেই করেছি, অবশ্যই খেয়াল রাখবেন। জোরে করে কিন্তু রান্নাটা করা যাবে না, রান্নাটা জোরে করে করলে কিন্তু বেশিরভাগ নিচেতে পুড়ে যায়। পুড়ে গেলে কিন্তু সেই যে টেস্ট আসে হালুয়া সেটা থাকে না, পোড়া পোড়া একটা গন্ধ থাকে। তো সেই কারণে গ্যাসের ফ্লেমটা আমি স্লো করে পুরো রান্নাটা করেছি। একটু ধৈর্যের সাথে রান্নাটা করতে হয়। তো অনবরত নাড়তে হবে।
এখানে চিনি রেখেছি আমি, হাফ মগ চিনি দিয়েছি। চিনিটা পছন্দ যে যেমন করেন মিষ্টিটা সেই হিসাবে দেবেন। এখানে আমি পাঁচশো গ্রাম ছোলা ডালের সাথে হাফ মগ চিনি দিয়েছি, বেশ ভালোই মিষ্টিটা ঠিকঠাক ছিল। তো আবার দেখতে পাচ্ছেন কতটা শুকনো হয়ে গেছিলো, আবার কিন্তু পাতলা হয়ে গেছে চিনিটা দেওয়ার কারণে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। রান্নাটা দেখতে পাচ্ছেন কতটা শুকনো শুকনো হচ্ছে, কিন্তু নিচেতে কিন্তু একটু পুড়ে যায় না, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক। এখানে আমি এলাচের পাউডার রেখেছি, অল্প করে দিয়ে দেবো একটু ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে গোটা এলাচ যদি থাকে একটু ফাটিয়ে বা একটু গুঁড়ো করে দিতে পারেন। স্বাদ মতন একটু লবণ দেবো, লবণটা দিচ্ছি ব্যালেন্সের জন্য, খুব সুন্দর হয়। একটু চিনি লবণ আর এই ডালের হালুয়া করলে একসঙ্গে মিক্স করে খুব সুন্দর টেস্ট হয়। তো আপনারা চাইলে অবশ্যই একটু লবণ অ্যাড করবেন, আর যারা পছন্দ করে না তারা অ্যাভয়েড করবেন। তো আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্নাটা করব। তো রান্নাটা মোটামুটি আমার হয়ে আসার পথে পথে আছে। তো এখানে পঁয়তাল্লিশ মিনিট হয়েছে রান্নাটা করেছি। এখানে আমি আবারও শেষে একটু ঘি দিয়েছি, ওপর থেকে একটু ঘি দিয়ে এক চামচের মতন ঘি বা দেড় চামচের মতন ঘি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা করব। তো আমি এবার গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব। এখানে একটা আমি খাঞ্চা নিয়েছি, একটু ঘি ব্রাশ করে নিয়েছি হাতে করে। তো ডালটা দিয়ে দিয়েছি, ডালে হালুয়াটা ঢেলে দিয়েছি। ওতে যে তেজপাতাগুলো ছিল আমি ফেলে দিয়েছি, তারপরে এরকম করে চেপে দিয়েছি। তো আপনাদের কাছে যদি যেমন সাইজের পছন্দ করবেন, বরফি বা স্কোয়ার, যেমন ডিজাইন পছন্দ করবেন সেইভাবে কেটে নেবেন। আমি এখানে বরফির সাইজ দেবো, ছুরি দিয়ে কেটে নেব। তো কাটাগুলো হয়ে গেছে আমার সব। একটু ঠান্ডা হলে আমি সব তুলে নেব।
কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনারা যদি পছন্দ করেন এখানে কেউ কাজু গুঁড়ো করেও আপনারা উপরে দিতে পারেন, বা কাজু কেউ যারা পছন্দ করে একসঙ্গে মিক্স করে ডালের হালুয়ার সাথে দিতে পারেন। তো আমি এখানে কিন্তু পুরো সিম্পল একদম নর্মাল রান্নাটা করেছি। ডালের হালুয়া সাধারণত যেটা বাড়িতে করা হয় সেটাই করেছি। তো সব উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, এতটা সুন্দর খাস্তা হয়েছে যে কি বলবো, খুবই খুবই টেস্টি হয়েছিল। তো আমাদের তো বানাতে বানাতেই আমার ছেলেমেয়েরাও খেয়ে নিয়েছে, তো এতটাই টেস্টি হয়েছে। আমি ভেঙে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করে দেবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।